Hello everyone, welcome back to my channel. তো দেখো আমার বাড়ি ঘর হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, কিন্তু বাড়িতে মন্দিরই ছিল না। এর আগে তোমাদের সব কিছু খুলে বলেছি। আমি হচ্ছে ফ্লিপকার্ট থেকে মন্দির অর্ডার করেছি, তো আজকে ফাইনালি দেখো ডেলিভারি দিয়ে গেছে। তো এটা ডেলিভারি দিয়ে গেছে, আমি ভেবেছিলাম যে ইনস্টলেশনের জন্য লোক আসবে, ওরাও বললো যারা ডেলিভারি দিল। তো কোম্পানিকে ফোন করা হলো, তো কোম্পানি বললো না, এটা হচ্ছে নিজেরাই আমাদের সেট করে নিতে হবে। তো এখন হচ্ছে দেখবো, এটা খুলবো যে কিভাবে সেট হয় না হয় সেটাই। চলো।
দাঁড়া, একটা চুল কেটে দিত তোমার।
না, চুল কাটবো না, তুমি অনেক ভারী তো।
যদি জানতাম তাহলে এতক্ষণ পড়ে থাকতো না, বলো দেখা যেত।
হ্যাঁ এসছে তো দুপুরবেলায় এসছে, তো এতক্ষণ এরকমই ছিল। যদি জানতাম তাহলে আরো আগে খুলে নিতাম। পার্সেল এসে থাকলে না খুললে কেমন লাগে। বেটু দেখতে তো ভালোই এসছে, ওয়াও ভালোই আছে, ড্যামেজ নেই গো, ড্যামেজ প্রোডাক্ট নয়। আমি ভেবেছিলাম ড্যামেজ হবে বোধহয়। আস্তে আস্তে নিচে কাটতে হবে মিমি।
সিম্বা দেখবি নাকি বেটু? সিম্বু দেখবি নাকি?
এই বেটু
আমরা পারবো করতে অ্যাসেম্বল?
সবগুলো সেট করো, হ্যাঁ নামিয়ে নাও, তারপর কোনটা কোন পার্ট তখন তুমি বুঝতে পারবে, এইভাবে বুঝতে পারবে না।
1 2 3 4 5 6 করা আছে।
এটা দুটো কালার ছিল।
না তুমি ভাবো এতগুলো জিনিস একটার মধ্যে কি সুন্দর করে প্যাক করে দিয়েছে না, আর বক্সটা একদম সত্যি
হ্যাঁ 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 সুন্দর এসেছে, প্যাকেজিংটা সুন্দর এসেছে।
মাথা হারাই যাচ্ছে। আমি পারবো করতে?
পারবে না?
পারবো তো অবশ্যই, দেখে দেখে করতে হবে আস্তে।
এর আগে একটা খাট অর্ডার করা হয়েছিল আমাদের হোম টাউনের, তো সেটাও এরকম পাট পাটই এসেছিল। সেটাও কিন্তু দেখার মতো খাট ছিল, তাই না? খাটের এই প্লাইগুলো এত গ্লসি ছিল, যেগুলো নাকি আমাদের এখানে এত সুন্দর পাওয়া যায় না। প্লাইয়ের খাট পাওয়া যায়, তবে এত সুন্দর পাওয়া যায় না। তো সেটা হচ্ছে ইনস্টলেশনের জন্য যে ছেলেগুলো এসেছিলো, তো ওরাই ওটাকে ভেঙে দিয়েছে লাগানোর সময়, তাই না বলো? ভাঙা তো আর রাখা যায় না, তারপর আমরা রিটার্ন করে দিয়েছি।
জানি না কোনো কিছু হয়তো ডেমো কিছু আছে অ্যাসেম্বল করার,
কি কিছু বুঝতে পারছো না? না
এখনো অবধি অন্ধকারের মধ্যে আছি। এই তো আছে, যেটার জন্য ভয় পাচ্ছিলাম, এটা দেখে করা যাবে। স্টেপ বাই স্টেপ সব লেখা আছে।
দেখাও একটু,
গোটা ব্যাপারটা হচ্ছে এইটা। হ্যাঁ, এবার বানানোর পরে যেটা হবে সেটা তো দেখবে সবাই, কিন্তু কথা হচ্ছে এটা করতে এখন এতগুলো জিনিস আমাকে করতে হবে, মাথা খাটাতে লাগবে, কি কি করতে লাগবে না লাগবে। এতে ডেমো আছে, কিন্তু আদৌ পারবো কি না আমরা দেখি ব্যাপারটা দেখে নিই, দেখে নিয়ে কাজ শুরু করবো, তখন রেকর্ডিং হবে। চলো, টোটাল 28 পার্ট হবে, 28। কাকু পারলাম না, ঘোড়াকে ডেকে নিয়ে আসি।
যাও। এই যে এখন শুরু হলো, পাপা যে গেল আমাকে তো দেখতে হবে নাকি? এখন আমি এখান থেকে দেখবো পাপা যায়, তারপরে আমি যাব ছাদে দেখতে। ওই যে আমার পাপা যায়। বাড়িতে এসে অনেকক্ষণ ছিল, তাই আজকে আমি আর কিছু বললাম না, নাহলে আমি একটু কান্না করতাম, হু হু করে আমি কান্না করতাম। না না বেটো, কেমন করে কান্না করিস একটু দেখা তো। পাপা চলে গেছে, কেমন কান্না করিস দেখা। গেল পাপা? কোন দিকে গেল আজকে? সব দিন এই দিকে যায়, আজকে এই দিকে গেল, কি ব্যাপার কিছুই বুঝতে পারছে না।
ওই যে ছাদে ছাদে ছাদে। এই সিম্বা, আবার কি হলো? ছাগল দেখে ওরম করতেছে। এ দেখো ফুল গাছ, এত সুন্দর ফুল গাছ হয়েছিল, এত সুন্দর ফুল ধরেছিল আমার এই গাছটাতে। এখানে দু তিনটে চারটে গাছ ছিল, অ্যালোভেরা গাছ ছিল, এখানে দোপাটি ফুলের গাছ ছিল, ওইদিকে আরো গাছ ছিল, সব এসে পেছনে সব ছাগল এসে খেয়ে চলে যায়। এত সুন্দর গাছ হওয়ার পরে যতদিন পর্যন্ত এদিক দিয়ে ঘেরাও দেওয়া হচ্ছে, পাঁচিল হচ্ছে আমাদের, ততদিন আর কোনো গাছ টাছ লাগাবো না।
এই দেখ মুখ বার করার স্টাইলটা দেখ না, ওর। পুলিশটা চলে আসবে কিন্তু, রাস্তায় রাখিস না, ও রাস্তায় দৌড় দেয় মেন রাস্তায়।
ঘরে যাও, তুমি ঘরে যাও, আটকে দাও ঘরটা। এইবার মাপামাপি চলছে, আমার তো দেখে ঝামেলাই মনে হচ্ছে।
আরে এটা চোখে পড়বে না ওগুলো, বুঝলি?
না, সাইডে কত মানে সোজা হয়ে আছে, এটাই তো
উপরে উঠবে
এটাকে আগে খাড়া করতে হবে।
না, না ঢোকাবো, ঢোকা দেবো, বসে গেছে।
হ্যাঁ, এসে বসে
কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ,
বলছে आप लगाइए ना, 10 दिन লাগা, 10 দিনের রিটার্ন পলিসি আছে।
হ্যাঁ, ওরা কোনো ইয়ে দেখায়নি না?
ওরা দেখছে যে এটা ভাঙার জিনিস না।
না, হ্যাঁ সবাই পারবে।
হ্যাঁ।
এটা কি জানো, এটা কাটিং বোর্ড না কি জানো বলে এটাকে, লেজার কাটিং বোর্ড। মন্দিরের মুকুট পড়ে গেল।
এটাই সৌন্দর্য। এই যে দেখো সৌন্দর্য, না এখন ভালো লাগছে।
একটা রিয়াকশন দাও, একটা রিয়াকশন থাম্বনেল।
ব্যাস কমপ্লিট। এখন নিচে ডোর লাগবে।
এখানে ড্রয়ারে মুখটা সাদা আছে, ওইটাতে আরো ভালো লাগবে, বুঝলি না?
হ্যাঁ, আর একটু লুকটা ফুটে উঠবে। দেখো দারুণ কিন্তু এই ঘোরানোর জিনিসটা, টাইট দেওয়ার জিনিস। তুমি কোনো কাজেরই নয়, এই প্যাকেটটাই ছিঁড়তে পারো না। কি কি করতা?
এটা তো কোথায় লাগাই তো কিছু বুঝতে পারছি না, কি যে কোথায় লাগাতাম
আচ্ছা, যদি কাজটা তোমাকেই করতে হতো তুমি কি করতে?
আমি তো খুলেই আড়াইশো তখন আবার কি কি করবো আমি তো বুঝছি না, ওই জন্য তোকে আমি গোড়াকে বলবো।
সাথে সাথে পালাইছো না?
হ্যাঁ, খুলে তো কিছু বুঝি না, বেশি মাতব্বরি না করে তাতে গোড়াকে তাতে গোল লাগাই।
তুমি যে আগে ক্যারাটে শিখতা, এখনো কি সেখানে ক্যারাটে শেখানো হয়? তোমার মধ্যে ওই ভাবটা এখনো একটু থেকে গেছে, মাঝে মধ্যে একটু দেখতে পাই। Karate man. এই আমাদের বাঘ চলে এসছে। বাঘ
বাঘ বাঁধা ছিল, বাঁধা ছুটে এসছে,
ঘরে কি হচ্ছে না হচ্ছে, হ্যাঁ অনেকক্ষণ ধরে ফলো করছিল, রেগে গেছে।
রেগে আছে, রেগে আছে বাঘ, রেগে আছে বাঘ, রেগে আছে বাঘ, রেগেছে দেখো বাঘ রেগে আছে, কামড়াচ্ছে বাঘ, রেগে আছে রে বাঘ রেগে আছে।
আমাকে কেন আনোনি বলো? বলতেছে আমাকে ছাড়াই তোমরা কেন করছো?
ঠিক আছে ঠিক আছে, আমাকে ছাড়া নতুন মন্দির উদ্বোধন হতে পারে না।
আমাকে লাগবেই। সিম্বা আমাদের প্রণাম করে, মন্দিরে প্রণাম করবে।
হুম
হ্যাঁ বেটু, প্রণাম করবে।
হুম করো, গুড বয়, গুড গুড, প্রণাম হয়ে গেছে, গুড।
হ্যাঁ ওয়াও, ডয়ারটা দেখো ফিটিংস হয়ে গেল।
আস্তে আস্তে লুক চেঞ্জ হচ্ছে নাকি?
হ্যাঁ, সাদা তো ভালো লাগছে না?
এখানে গিয়ে মন্দির শেষ হয়ে যাচ্ছে, আর লাগানো যাচ্ছে না। একটা স্ক্রু ড্রাইভার নাই আমাদের, যেটা লাগবে না। সিম্বাকে দাও এক কাপ চা।
ব্যাস এই পাল্লাগুলো লাগানো হলো, আর একটা ডয়ার সেট হবে, তারপর ওটা হলেই হয়ে যায় কমপ্লিট। বাহ, এটার পাল্লাটা হয়ে গেছে। এই হলো ফাইনাল মন্দিরটা আমাদের। আমরা অনেক খুঁজেছি, অনেক খুঁজে দাম তারপর সব কিছুতে হচ্ছিল না, তারপরে এটা আমাদের চোখে পড়ে, তারপরে এটা আমরা অর্ডার করি। চলো তোমাদের একটু খুলে ভালো করে দেখাই। দেখো এখানে দুটো ডয়ার দিয়েছে, অনেকটা স্পেস আছে। আর নিচে দুটো পাল্লা আছে। এই দেখো, এই দেখো, এটাও খুলে দিই তাহলে ভালো বুঝতে পারবে সবাই। এই যে নিচ থেকে এরকমটা অনেকটাই জায়গা আছে, জিনিসপত্র রাখতে অসুবিধা হবে না। তো দেখো এরকম থেকে লাগানো শুরু হয়েছিল, এখন বাজে 10টা, 10টা বাজেনি, কিছু মিনিট কম আছে। তো আচ্ছা, আমি একটু আগে শর্টস আপলোড করেছিলাম, তো সেখানে অনেকে এটার সম্বন্ধে ডিটেলসে জানতে চেয়েছো। তো আমি এই মন্দিরটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে, ঠিক আছে? তো Shivam home Temple নামে তোমরা সার্চ করবে যদি নিতে চাও বা দেখতে চাও, সেখানে তোমরা পেয়ে যাবে। আর এই মন্দিরটার দাম নিয়েছে হচ্ছে 8008 টাকা। তো মন্দিরটা যখন চলে আসে না ডেলিভারিতে, তখন দাম দেখি কমে গেছে, 7000 কত টাকা যেন ছিল। তো বর বলেছিল তাহলে ক্যান্সেল করে দিই, আবার অর্ডার করবো। তো আমি ভাবলাম যে এতদিন থেকে মন্দির নিতে চাচ্ছিলাম, তো নিতে পারছিলাম না। তো ফাইনালি যখন বাড়ির ওপরে চলেই এসছে, তো এখন আর ক্যান্সেল করবো না, এটাই আমি নিয়ে নিয়েছি। কি বলতো, সব কিছু দামটাও একটু দেখার ব্যাপার আছে। তো সব কিছু মিলিয়ে আমরা এটা পছন্দ করেছি। নতুন বাড়ি হোক কিংবা পুরনো বাড়ি হোক, বাড়িতে যদি একটু ঠাকুরের আসন, একটু মন্দির সুন্দর না হয় তাহলে ভালো লাগে না। আর আমার এটা না এখানে আসার পর থেকে মনের মধ্যে খুব একটা চলছিল আর কি, ঠিক আছে? তো নিতে পারিনি। মানে অনেকে আমাকে কমেন্ট করে যে ডাইনিং নেই, আমরা নিচে খাই, তারপর আরও এরকম অনেক কমেন্ট এসেছে। দেখো একজনে খুব ভালো লিখেছে যে একবারে তো সব কিছু নেওয়া যায় না, তো আস্তে আস্তে নেবে সব কিছু, এরকম ধরনের একটা কমেন্ট করেছিল। তো কমেন্টটা না আমার খুব মনে লেগেছিলো, তো নামটা এখন মনে পড়ছে না। তো যাই হোক, একবারে তো সব কিছু হয় না, যেহেতু আমরা নতুন বাড়িতে এসেছি, এখনও বছর ঘোরেনি। তো ইচ্ছা আছে সব কিছু একটা একটা করে নেব, সব কিছু নেব, কিন্তু একবারে তো হবে না না। তো দেখো মন্দিরটা হয়েছে, এটা আমার সবচেয়ে, আমি নিচে বসে খাই, আমার কোনো অসুবিধা নেই। যাই হোক, মন্দিরটা আমার সবচেয়ে বেশি দরকার ছিল, যেটা আমি নিতে পেরেছি। তো আজকে এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন হয়েছে জানাবে।